তা তুমি আগে টাকা কামাও তারপরে বিয়ে করো, আর যার টাকা নাই তার বিয়ে করার কোনো অধিকারও নাই। সানি লিওনকে তো দেখছি যে বিয়ে করবে, মানে বিয়ে করেন, বাচ্চা নেয় নাই, বিয়ে করছে বাট বাচ্চা নেয় নাই, ফিগার নষ্ট হয়ে যাবে, তাহলে আমি কেন বিয়ে করে বাচ্চা নিতে যাব? আমি মনে করি যে ওই এখন বিয়ে ছাড়াই আমি মা হয়ে গেছি অলরেডি। আজকে শপিং করব আর ভাবছি একটা আইফোন 16 Pro Max কিনবো। আমি এর আগের ভিডিওতে বলছি যে আমার সুগার ড্যাডি আছে, আমার boyfriend আছে, তো boyfriend এর টাকাই আসছি শপিং করার জন্য। সবসময় আমার নিজের টাকা কোনো কিছুই শপিং করি না, আমি আমার boyfriend এর টাকা শপিং করি। ওইটা কিন্তু আমি কিন্তু এইটা বলি না, আমি ভিডিওতে বলছিলাম যে সবাই আমাকে বলে আমি নাকি মানে আইফোন 16 Pro Max-এর জন্য নাকি কক্সে গেছি। তো আমি যদি কখনো যাই তাহলে আমি আইফোনের জন্য যাব না, এটা বলছি। আমি যদি যাই তো বিএমডাব্লিউর জন্য যাব। সবাই তো আইফোনের জন্য যায়, আমি গেলে বিএমডাব্লিউর জন্যই যাব।
আইফোনের জন্য কে কক্সবাজার গিয়েছে?
এখন কে গেছে ওটা আপনারা যাদের ইন্টারভিউ নেন, আজকে আমি এই আমার একটা ভিডিও ভাইরাল হওয়ার জন্যই তো আপনারা আসছেন আমার ইন্টারভিউ নেওয়ার জন্য, আর না হলে তো আসতেন না, আমাকে এরকম খুঁজতেনও না যে আপু একটা ইন্টারভিউ দিয়ে যান। তো আমার কিন্তু নর্মাল এমনিতে আইফোন আমি ইউজ করি আরও আগে থেকে, আমার কিন্তু এটার জন্য কক্সবাজার যাইতে হয় না, আমার নিজের অ্যাবিলিটি আছে আইফোন কেনার। যদি দেয় অবশ্যই নিব, boyfriend দিলে কে না নেয়, ফ্রিতে সবাই নিতে চায়।
সেই boyfriend টা কি বাংলাদেশি হতে হবে না বিদেশি হতে হবে?
বাংলাদেশি হলেও প্রবলেম নাই, বিদেশি হলেও প্রবলেম নাই।
বাংলাদেশি boyfriend এর কি এত টাকা আছে BMW gift করার?
অবশ্যই আছে, বাংলাদেশে সবাই তো আর এমন না যে মাসে 20-30 হাজার টাকার ইনকাম করে, কারো 3-4 লাখ টাকারও বাজেট আছে মাসে, ওরকম একটা অ্যাবিলিটি আছে। বাট কেউ যদি দেয় তাহলে আমি নিতে পারবো, সমস্যা নেই। আর আমি এমনি তো নিতে ভালোবাসি, আমি কখনো কাউকে কিছু দেই না।
আপনি নিতে ভালোবাসেন,
আমি সবসময় আমি যার থেকে যে আমাকে নেওয়ার অফার করে আমি নিয়ে নিই, মানে নেক্সট টাইম আর ভাবি না যে আমি কি এটা নিব কি না। আর কেউ যদি আমাকে কিছু দিতে বলে তাহলে আমি আর তার সাথে কখনো কন্টিনিউ কথা বলি না।
কি দিতে বলে, কি চায় আপনার কাছে?
ওই সবাই তো কথা বলতে চায়, ভিডিও কলে কথা বলতে চায়, অডিও কলে কথা বলতে চায়, আমি এগুলো একদমই পছন্দ করি না। কারোর সাথে আমি ভিডিও কলে কথা বলি না। কেউ যদি আমার সাথে কথা বলতে চায় আমার ফেসবুক পেজ আছে, অবশ্যই আমার পেজে ইনবক্স করবেন, আমি সবার রিপ্লাই দিয়ে দেবো।
এছাড়াও আপনি যখন boyfriend এর টাকায় আপনি BMW চাচ্ছেন, সেই boyfriend টা কোনো শর্ত সাপেক্ষে BMW না নিঃস্বার্থে?
না, এখনও তো আমি বলি নাই যে আমি কক্সে যাব বা BMW নিব। ওটা যে কখনো যদি এরকম হয় যে আমি বলছি যে আমাকে একটা প্রশ্ন করা হয়েছিল যে আপু আপনি কি আইফোনের জন্য কখনো কক্সে গেছেন? তো আমি বলছি যে না, গেলে আমি বিএমডাব্লিউর জন্য যাব, আইফোনের জন্য কেন যাব? আইফোন তো আমি নর্মালি এইখানে থেকেই পাচ্ছি, তাহলে আমি কেন মানে কক্সে যেতে যাব?
আইফোন কে দিয়েছে?
আমি এর আগেও আমার ভিডিওটা যে ভাইরাল হয়েছে ওটার মধ্যে বলছি যে আমার যে সুগার ড্যাডি যিনি লন্ডনে থাকে উনি আমাকে আইফোন গিফট করেছে।
তিনি কি সুগার ড্যাডি? আপনার চাইতে তার বয়সের এজটা কত বলা যাবে?
অনেক, আমার সমান ওনার 5টা মেয়ে আছে।
কত?
লন্ডনে যে boyfriend আছে তার কয়টা মেয়ে আছে আপনার সমান?
5টা।
5টা। তাহলে কি তিনি সুগার ড্যাডি?
হ্যাঁ,
তো 5টা মেয়ে আছে আপনার সমান, তারপরে তিনি আপনার boyfriend.
boyfriend এখন যে নিয়ে আমার এত মানে ঈদের শপিং এর জন্য এতগুলো অ্যামাউন্ট দিল, প্রায় 2 লাখ টাকার উপরে, তারপরে আমাকে আইফোন গিফট করলো, তো তিনিই তো আমার ভালোবাসার মানুষ না। এখন তো একজন আমাকে প্রপোজ করলে তো আমি বলবো না যে ও আমার ভালোবাসার মানুষ। যিনি আমার বিপদে আমার পাশে থাকবে তাকেই তো বলবো যে আমার ভালোবাসার মানুষ।
যে আপনার সুগার ড্যাডির 5টা মেয়ে আছে আপনার সমান, তারা আপনাকে কি বলে ডাকে?
তাদের সাথে তো আমি কথা বলি না, আমি তো জাস্ট খালি ওনার সাথেই কথা বলি।
যদি কখনো তাদের সাথে কথা বলা হয় বা বলেন,
না, কখনোই হবে না। কারণ বাইরে যদি মানে ওয়াইফ থাকার পরেও যদি কারো বাইরে রিলেশন থাকে, তাহলে কিন্তু সে বাসায় কখনো বলবে না যে আমার ওয়াইফ, মানে বাচ্চা কাচ্চাকেও বলবে না বা ওয়াইফকেও বলবে না যে তুমি থাকাকালীন আমার বাইরে আমি পরকীয়া করছি বা আমার কোনো রিলেশন আছে। আপনি এখনই এইসব কেন প্রশ্ন করছেন? আমার তো বিয়ে হয় না, আগে আমার বিয়ে হোক, বিয়ে নিয়ে প্ল্যান করি, তার বিয়ে ছাড়াই তো বাচ্চা হয়, তাহলে বিয়ে কেন করতে যাব?
3টা বেবি নিব,
আমি তো দেখছি যে বিয়ে ছাড়াই নাকি বাচ্চা হওয়া যায়, তাহলে যদি বিয়ে ছাড়াই মা হওয়া যায় তাহলে আমি বিয়ে কেন করতে যাব?
বিয়ে ছাড়া কিভাবে?
আমি তো এই সানি লিওনকে তো দেখছি যে বিয়ে করবে, মানে বিয়ে করে বাচ্চা নেয় নাই, বিয়ে করছে বাট বাচ্চা নেয় নাই, ফিগার নষ্ট হয়ে যাবে, তাহলে আমি কেন বিয়ে করে বাচ্চা নিতে যাব? আমি নানা রকম সোশ্যাল মিডিয়া থেকে আপনি একটু ঘাটলেই দেখতে পারবেন। আর এখন তো অ্যাভেলেবেল বাচ্চা দত্তক নেওয়া যায়, তো আমি ওরকম একটা দত্তক নিয়ে নিব। তো মিডিয়াতে কাজ করি, আমি যেহেতু একজন মডেল, তাহলে আমি অবশ্যই এখনই বাচ্চা কাচ্চা নিব না বা বিয়ে করব না। আমি আরও চাইবো যে আরও 10 বছর 20 বছর যেন আমি মিডিয়াতে থাকতে।
আপনার স্বপ্ন কি?
আমার এখন ওরকম কোনো প্ল্যান নাই। আমরা বিয়ের সাবজেক্টটা বাদ দিই, কারণ বিয়ে নিয়ে এখনো কোনো প্ল্যান করি নাই। তো বাচ্চা কাচ্চা আসলো কোথা থেকে? তো মা ডাক শুনতেছি, আমার বোনের বাচ্চা আমাকে মা বলে বা আমাকে মাম্মা বলে, তো ওইটা থেকে যে ফিলিংসটা পাই, আমি মনে করি যে ওই এখন বিয়ে ছাড়াই আমি মা হয়ে গেছি অলরেডি। খুবই ভালো, আমি আমার নিজের মেয়ের থেকেও বেশি ভালোবাসি আমার বোনের মেয়েকে। ও যখন মাম্মা বলে মনে হয় যে আমার নিজের মেয়ে বললো। মানে একটা কথা আছে যে মায়ের থেকে মাসির দরদ বেশি, এটা কিন্তু ওকে দিয়ে বুঝতে পারি যে ওর মার থেকে আসলে আমরা যে বোনগুলো আছে আমাদের দরদটা একটু বেশি। আমার তো বিয়ে হয় না এখন, হয় আপনি বলেন।
তারা এই যে নিজের মেয়ে বলে কথা বললেন যে,
মানে আমি বললাম যে আমি যদি মানে বিয়ে ছাড়া এখন আমি মা ডাক শুনতে পারি, তাহলে তো আমার এখন নিজের বিয়ে করার কোনো প্ল্যান করার দরকার নাই। boyfriend নিয়ে কোনো মানে প্ল্যানিং এখন আমার নাই, কারণ আমি এখন আনলিমিটেড প্রেম করি, আনলিমিটেড টাকা উড়াই, ওইটা নিয়েই সামনের দিকে এগিয়ে যাব। 15-20টা করতে পারে যদি তিনি কন্ট্রোল দিতে পারে। এখন কেউ যদি কন্ট্রোল না দিতে পারে তাহলে তো একটা করেই তার ব্রেকআপ হয়ে যাবে, সামনাসামনি দেখা হয়ে যাবে। এই জন্য আমি মনে করি যে মেয়েরা যদি 4-5টা boyfriend রাখে তাহলে যেন বেশিরভাগ boyfriend ই মানে বাংলাদেশের বাইরে থাকে, বাংলাদেশে থাকলে তো এটা সামনাসামনি হয়ে যাবে।
আমার boyfriend যেগুলো আছে সবগুলোই বাহিরে, লন্ডনে থাকে, তো বাংলাদেশে তো কোনো প্রবলেম হওয়ার কোনো ইয়া দেখি না আমি। তা মানে ওদেরকে তো এখন মানে আমি ওইটাকে নর্মালভাবেই নেই যে যারা আছে, আমি একটা মেয়ে মানুষ, দেখতেও ভালো, আমার যদি নর্মাল 4-5টা boyfriend নাই থাকে তাহলে আমি সুন্দর হয়ে কী করলাম? সবাই করে, আশেপাশে অনেককে জিজ্ঞেস করেন, আমি তো অবশ্যই সুন্দর না, সুন্দর মনে করি, কারণ আমি যখন রাস্তা দিয়ে হেঁটে যাই আমি মনে করি আমিই সুন্দর, আমার মতো আরেকজন কেউ না।
আপনি।
আমি তো যে ছেলেদের মানে আমি বেসিক্যালি পছন্দ করি বলতে, আমি যেহেতু টাকার পিছনে ঘুরবো, আমি অবশ্যই টাকা দেখেই প্রেম করবো, আর আমার কাছে টাকাটাই বেস্ট। যে ছেলের টাকা আছে ওই ছেলে মনে করি যে আমার কাছে সব থেকে ভালো, আর ওইটাই আমার কাছে বেস্ট। টাকা নেই সেই ছেলে কেন আসবে ভাই বিয়ে করার জন্য? ভাই তোমার তো নিজেই চলতে পারো না, বা তোমার তো টাকা নাই, তুমি নিজেই নিজেকে চালাইতে পারো না, তুমি আরেকটা মেয়েকে কিভাবে চালাবা? দুই দিন পরে তুমি একটা বিয়ে করবা, একটা বাচ্চা দিবা, বাচ্চা যখন দেখছো তুমি ওয়াইফকে চালাতে পারছো না বা নিজের ওয়াইফকে চালাতে পারছো না, বাচ্চাকে চালাইতে পারছো না, তখন ওই বাচ্চা গিয়ে মানুষের কাছে হাত পাতবে, বা ওই ওয়াইফ কি করবে তখন খারাপ কাজে লিপ্ত হবে টাকার জন্য। তা তুমি আগে টাকা কামাও, তারপরে বিয়ে করো। আর যার টাকা নাই তার বিয়ে করার কোনো অধিকারও নাই।